আরে বাইরে প্রচুর কাজ, হোমের আয়া, বাবুদের বাচ্চাদের দেখাশোনা করা, আর খাওয়া দাওয়া, বিয়ে বাড়ির খাবার, বিয়ে বাড়ি।
আমার বিবেককে যদি কোনো একটা ভালো কাজে দেওয়া যায়।
ওসব হয়ে যাবে, হয়ে যাবে, আমার বাইরে প্রচুর চেনাশোনা। কিরে শহরে যাবি? দেখবি কিরম সুন্দর জীবন।
নোংরা ভাষা নিয়ে যাচ্ছি। স্যার প্রচুর ভালোবাসে।
আমি তোমাকে খুব ভালোবাসি।
কিডন্যাপ করবে,
আমিও।
তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
নিয়ে কিডন্যাপ করবে, নিয়ে গিয়ে বিক্রি করে দেবে।
আমি তোমাকে বিয়ে করতে চাই।
বাবা মা মেনে নেবে না, আর একটু অপেক্ষা করো প্লিজ।
তোমাকে না দেখে আমি থাকতে পারবো না।
ম্যাডাম একদম।
চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। বিয়ের পর বাবা মা ঠিক মেনে নেবে।
আপনি তো করেই নিতে পারতেন।
পালিয়ে গিয়ে?
দেখি ভিতরে ভিড় তো অনেক ভিড় ভিতরে, ডাকবে এখনই ডাকবে।
সব স্বপ্ন সত্যি হয় না। অনেক সময় স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়।
জীবনের চোরাবালিতে হারিয়ে যাই আমরা। তারপর শুরু হয় এক কঠিন যাত্রা। সেই রাতে রাজু আমায় বলে আমরা অর্জুন সিং এর বাড়িতে থাকবো। আমিও বিশ্বাস করেছিলাম। রাজু আমায় অর্জুন সিং এর হাতে তুলে দেয় কিডনি বিক্রির জন্য।
প্রতিদিন সূর্য ওঠে, অন্ধকার কেটে যায় আস্তে আস্তে। জীবন সবাইকে সুযোগ দেয় অন্তত একবার ঘুরে দাঁড়ানো।
লড়াই চালিয়ে যেতে হয় অন্ধকার থেকে আলোর পথে।
আর সব অন্ধকার ভেদ করে আলো ঠিক পথ করে নেয়। আমরা পাচার চক্রের হাত থেকে বেরিয়ে এসেছি।
এই জীবনের ইতিবাচক যাত্রায় আমাদের সাহায্য করেছেন পুলিশ প্রশাসন এবং এনজিও কর্মীরা।
আমাদের প্রত্যেকের পাচার হয়ে যাওয়ার পদ্ধতি আলাদা, কিন্তু আমরা সবাই এক, কারণ আমরা পাচারের শিকার নয়, আমরা সার্ভাইভার্স।
আমরা কেউই কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা আমাদের অন্ধকার জীবন থেকে বেরিয়ে আসতে পারবো। গল্পটা কিন্তু সেই অন্ধকার থেকে আলোয় উত্তরণের। উদ্ধার হওয়ার পর আমরা অনেক কিছু জেনেছি, আমাদের জানার পরিধিও অনেক বেড়েছে।
আমরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারি তার জন্য নানান হাতের কাজ, বৃত্তিমূলক কাজ এবং জীবনশৈলীর প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
জীবনে চূড়ান্ত বিশ্বাসঘাতকতার শিকার হয়ে আমরা অনেকেই বাঁচার ইচ্ছেটা হারিয়ে ফেলেছিলাম। মানসিক সাহস জুগিয়েছেন এনজিও দাদা দিদিরা, বন্ধুর মতো পাশে দাঁড়িয়ে নতুন জীবন দিয়েছে আমাদের।
আমাদের পরিবারকেও আমাদের ওপর ঘটে যাওয়া অন্যায়ের কথা, অত্যাচারের কথা বোঝানো হয়েছে, যাতে আমরা সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারি। তার জন্য সবাইকে সচেতন করা হয়েছে।
আমাদের অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে
আইনি ব্যবস্থা পাকা করেছে পুলিশ।
জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ ডালসা বিনা খরচে পাশে দাঁড়িয়েছেন।
আমাদের এই ফিরে আসা অন্য রূপে ফিরে আসা।
আজ আমরা অনেক বেশি সচেতন আর সাহসী। আজ আমরা নিজেদের ভালো মন্দ নিজেরাই বুঝে নিতে পারি।
আজ আমরা অন্যায় প্রতিবাদ করতে পারি।
আজ আমি স্বয়ংসিদ্ধা।
আমি স্বয়ংসিদ্ধা।
আমি স্বয়ংসিদ্ধা।
আমি স্বয়ংসিদ্ধা।
নিঃস্ব করে ফিরবো বলে গড়ছি রে সকাল, ভাঙরে পাহাড়।